অতি ভক্তি চোরের লক্ষণ। হাসু আপা, তোমাকে আমি যতই বকাবকি করি, end of the day I love you, তোমাকে অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি। জাতির পিতার ডাকে মহান মুক্তিযুদ্ধে গিয়েছি, যথাযোগ্য সম্মান প্রদর্শন করো। তাকে যথেষ্ট অপমান অসম্মান করেছ, আর নয়, জাতি সহ্য করবে না। কথা বোঝা গেছে? অসম্মান অপমান অনেকদিন নীরবে সহ্য করেছি, আর সহ্য করা হবে না শেখ হাসিনা। এখানে তোমার সাথে আমার কোনো আপোষ নেই। আবার প্রতি যে জুলুম, অত্যাচার, নির্যাতন, অসম্মান করা হচ্ছে, তা বাঙালি জাতি সহ্য করবে না। আমি সেফুদা বলছি, this is the last warning for you. Don't disturb, don't insult, don't harass. এই সম্মান রাখবে, তা নাহলে তার ফল খুবই খারাপ। হয়রানি করা, অসম্মান করা বন্ধ করা, এগুলো তোমার সম্পূর্ণ পলিটিক্যাল নোংরামি। You dirty, stop your dirty politics. কথা বোঝা গেছে শেখ হাসিনা অ্যান্ড হাসিনার দালাল চাটুকার যারা অ্যাডভাইজার বদমাইশগুলো আছো, বি কেয়ারফুল, ওকে? শেখ হাসিনার যদি কোনো পতন হয়, কোনো অ্যাসাসিনেশন ঘটে, সেজন্য তোমরা দায়ী, তোমরাই করাচ্ছ। Don't make Sheikh Hasina a crazy lady. Already she became crazy. কালকে আমি খুব নিবিড়ভাবে দেখেছি, তার চেহারায় কিন্তু জৌলুস নেই। মেকআপ টেকআপ করে ওইসব স্কিন কালার ইউজ করে লাভ হবে না।